নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের এটা একটা আলোচনা এবং দোয়া অনুষ্ঠান। আমাদের আলোচনা যারাই করেন তারা অবশ্যই তাদের মধ্যে থেকে এমন কিছু কথা বেরিয়ে আসে যেগুলি প্রত্যেকের জন্য উপকারী। সুতরাং এগুলি মনোযোগ দিয়ে শোনা উচিত। আর একটা বিয়ের অনুষ্ঠানে যদি বর না থাকে তাহলে খাবার আয়োজন হয়ে থাকে? হবে না। তা আজকে যারা বিদায়ী তাদেরকে অনুরোধ করবো, তোমরা এখানে যারা আছো তোমাদের উদ্দেশ্যে মেন কথাগুলি বলা হয়ে থাকে, তোমরা সবাই এখানে কষ্ট করে হলেও থাকবা, সে আশা করছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন সূরা জুমারে, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন, অর্থাৎ যারা জানে আর যারা জানে না তারা কখনো এক সমান হতে পারে না। সম্মানিত উপস্থিতি এবং প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যে প্রতিষ্ঠানে এসেছো জ্ঞান অর্জন করার জন্য, কারণ তোমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে এবং আগামী ভবিষ্যৎ, আগামী সমাজ, আগামী এই বাংলাদেশ তোমাদের দিকে চেয়ে আছে। তোমরাই মানবতার কথা বলবে, তোমরাই সমাজে ন্যায় এবং ইনসাফের কথা বলবে, তোমরাই একটি সুন্দর সমাজ গড়ে তুলবে। এজন্য তোমাদেরকে ওই মানের হতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা অনেক কথা শুনেছি ইতিমধ্যেই। আমি অনুরোধ করব, আমাদের মাঝে এমন একজন ব্যক্তি উপস্থিত হবেন ইনশাআল্লাহ, যিনি সারা বাংলাদেশের ছাত্রদের নেতৃত্ব দিয়েছেন, সারা বাংলাদেশের ছাত্র সমাজ যার কথা অপলক দৃষ্টিতে তাকিয়ে দেখে তারপরে শোনে, আমাদের প্রিয় সালাউদ্দিন আইয়ুব ভাই। তোমরা তখনই বুঝতে পারবে যখন ওনার কথাগুলো ওনার মুখ থেকে তোমরা শুনবে, এর আগে তোমরা বুঝতে পারবে না। তো সেই পর্যন্ত তোমরা থাকবে, কথা শুনবে, সেই আশা করছি। হযরত ঈসা আলাইহিস সালাম, তোমরা নাম তো অবশ্যই শুনেছো, আমাদের একজন নবী, আমাদের নবীর আগের নবী যিনি ছিলেন, উনি একটা কথা বলেছেন, একটা মাঠে গিয়েছেন, ওই মাঠে রাখালকে বললেন যে রাখাল, তুমি তোমার জীবনটাই তো পরিচালনা করে শেষ করে দিয়েছো, তোমার কতই না উত্তম হইতো যদি তুমি তোমার এই সময়টা তুমি পড়াশোনায় যদি তুমি ব্যয় করতে। একটা কথা খেয়াল রাখবে, ওই রাখাল যে উত্তর দিয়েছিল সেই দিকে আমি তোমাদেরকে মনোনিবেশ করার জন্য অনুরোধ করছি। সেই উত্তর উনি এভাবে দিয়েছিলেন যে আমি যা শিক্ষা করেছি, আমি বেশি শিক্ষা লাভ করি নাই, কিন্তু যা শিক্ষা করেছি সে অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালনা করার চেষ্টা করছি। আর সেই ছয়টা কথা বলছেন, ছয়টার মধ্যে একটা কথা হচ্ছে যে মা দামাল হালালু মাওজুদান লা ইয়াকালা হারামান, যতক্ষণ পর্যন্ত আমার কাছে হালাল মওজুদ থাকে আমি হারাম কখনো আমি খাই না, খাবো না। এই চিন্তা তার একটা রাখালের ভিতরে ছিল। এই চিন্তা কি সাধারণ কোনো বিষয় যে আমার সামনে আজকে সুযোগ নাই, লক্ষ কোটি টাকা আমার ঘুষ খাওয়ার সুযোগ নাই, তাই বলে আমি একেবারে ওই মুখলিস বান্দা হয়ে গেছি, কিন্তু আমার কাছে যদি টেবিলের নিচে হাজার কোটি টাকা আসতো আমি কি থাকতে পারতাম কিনা, এটা চিন্তার বিষয়। কিন্তু একটা রাখাল সে বলছে যতক্ষণ পর্যন্ত আমার কাছে দেখবো হালাল মজুদ আছে আমি হারামের ধারে কাছে যাবো না। এই যে তার একটা শিক্ষা, এই শিক্ষাটা আমাদেরকে গ্রহণ করতে হবে। সে দুই নম্বর কথা বলছিল মা দামাল সিদকু, যতক্ষণ পর্যন্ত সত্য থাকবে মাওজুদান লা আকযিব, ততক্ষণ পর্যন্ত আমি কি করব না, আমি মিথ্যা কথা বলবো না। যতক্ষণ পর্যন্ত সত্য জিনিসটা থাকে ততক্ষণ পর্যন্ত আমি মিথ্যা কথা বলবো না। আমরা কি সেই উপদেশটা আমরা গ্রহণ করতে পারি না যে আমরা কখনো মিথ্যা কথা বলবো না? আমাদের সবসময় সত্য পথ এবং সত্য পথের উপরে আমাদের কি থাকতে হবে, অবিচল থাকতে হবে। তিন নম্বর কথা হচ্ছে মা দুমতু আলা আইবি, যতক্ষণ পর্যন্ত আমার নিজের মাঝে দোষ থাকে ততক্ষণ পর্যন্ত লা আনশাগাল বিউয়ুবিল আখিরিন, ততক্ষণ পর্যন্ত আমি অন্যের দোষ খুঁজবো না। এটা কিন্তু একটা কঠিন একটা কাজ। আমার নিজের মাঝে যদি দোষ থাকে তাহলে আমি অন্যের দোষ আমি কখনো দেখবো না। আজকে আমাদের সমাজে যে কোনো কাজ করলে কি তার সমালোচনার ঝড় হয়ে যায়।